সংস্কার নায়ক হবার হাতছানি, তারেক রহমান কি সংস্কারের পক্ষ নিতে পারবেন? পাঁচই আগস্টের পর রাজনৈতিক প্রেক্ষাপট অনেকখানি পাল্টে যাওয়া সত্ত্বেও বৃহত্তম রাজনৈতিক দল বিএনপি আগামী নির্বাচনে দুই তৃতীয়াংশ না হলেও নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা পাবে, এমনটাই জনপ্রিয় ধারণা। নির্বাচনে সহজেই বিজয়ী হয়ে দলটি পরবর্তী সরকার গঠন করবে। তাই স্বেচ্ছায় নিজেদের দেয়া একত্রিশ দফা সংস্কার প্রস্তাবের কোনো কোনোটির বিরোধিতা করায় সংস্কার বিরোধী যে তকমা দলটির গায়ে লেগেছে তা থেকে বাঁচতে সরকারের পক্ষে অবস্থান নিয়ে দলটি রাজনীতিতে চমক দেখাতে পারে। দু হাজার তেইশ সালে স্বেচ্ছায় সংস্কারের একত্রিশ দফা দিয়ে এখন বিএনপি তার সাথে নানান নোক্তা লাগিয়ে বিতর্কিত হচ্ছে। পানি ঘোলা করে পান করা এবং একই ভুল বারবার করে ভিন্ন ভিন্ন ফলাফল আশা করা বিএনপির নিকট ইতিহাসেরই ধারাবাহিকতা। সংস্কার প্রশ্নে বিএনপির বর্তমান নেতিবাচক অবস্থান জামায়াতকে অপ্রত্যাশিতভাবে রাজনৈতিকভাবে শক্তিশালী করে তুলতে পারে, যা জনপ্রিয় জনধারণা। এ অবস্থায় কৌশলগত নমনীয়তা বিএনপির জন্য যেমন বাস্তববাদী রাজনীতি হতে পারে, তেমনি দেশের গণতন্ত্রের জন্যও তা হতে পারে ইতিবাচক পদক্ষেপ। বিএনপি বর্তমানে ক্ষমতাসম্পন্ন একটি আনুপাতিক প্রতিনিধিত্বের নির্বাচিত উচ্চকক্ষ এবং সাংবিধানিক ও জবাবদিহিমূলক প্রতিষ্ঠানগুলোকে নির্বাহী বিভাগের কর্তৃত্বের বাইরে রাখার ব্যবস্থা সহ সাংবিধানিক সংস্কারের মূল প্রস্তাবগুলির বিরুদ্ধে অবস্থান নিয়েছে। দলটি সংসদের এমন একটি উচ্চকক্ষের পক্ষে যার আসন বিন্যাস নিম্নকক্ষের মতোই, এতে দুই কক্ষ গঠনের উদ্দেশ্য পূরণ হবে না। বিএনপির এই অবস্থান অন্য প্রধান দলগুলোর কাছে গ্রহণযোগ্য হবে না বলেই ধরে নেওয়া যায়। এতে ওই দলগুলোর সামনে দুটি পথ খোলা থাকবে। এক, তারা বিএনপির অবস্থান মেনে নেবে। দুই, তারা জুলাই চার্টারে সই করবে না, এমনকি নির্বাচন বর্জন করবে। এনসিপি নিজেকে জুলাই বিপ্লবের প্রতিনিধি হিসেবে তুলে ধরতে চায়। বড় ধরনের রাজনৈতিক পরিবর্তন ছাড়া তারা কিছুতেই রাজি হবে না। এনসিপি বিএনপির অবস্থান মেনে নেবে না, সংস্কার ছাড়া তারা নির্বাচন করবে না, বরং তারা সর্বোচ্চ সংস্কার এজেন্ডাকেই ভবিষ্যতের জন্য দলের সফল কৌশল হিসেবে দেখবে। এনসিপি এখন সাংগঠনিকভাবে শক্তিশালী নয় বলে এককভাবে তাদের অবস্থান জাতীয় পর্যায়ে তাৎক্ষণিক প্রভাব ফেলতে পারবে না। কিছু ডান ও বাম দলের সমর্থন পেলেও তাদের রাজপথের শক্তি যথেষ্ট নয়। তবে যদি জামায়াতের সমর্থন তাদের সঙ্গে যোগ হয়, তাহলে চিত্রটি বদলে যেতে পারে। এরই মধ্যে জামায়াত রাজনীতিতে সংস্কারপন্থী বনাম সংস্কার বিরোধী দ্বন্দ্ব তৈরি করে বিএনপিকে এক ধরনের চাপে ফেলতে সক্ষম হয়েছে। এই ভূমিকার মধ্য দিয়ে জামায়াত জাতীয় রাজনীতিতে নতুন বৈধতা ও মর্যাদা অর্জন করতে পারে। বিকল্পভাবে জামায়াত সংঘর্ষ এড়িয়ে নির্বাচনেও অংশ নিতে পারে। এমনকি তারা বিভিন্ন পক্ষের মধ্যে মধ্যস্থতাকারী হিসেবে ভূমিকা রেখে জুলাই চার্টার সহ একটি সংস্কারের পথরেখা তৈরিতে সহযোগিতা করতে পারে।
এটিও তাদের গ্রহণযোগ্যতা আরও বাড়িয়ে দেবে। সব দিক থেকেই জামায়াত সুবিধাজনক অবস্থানে আছে, থাকবে। বিএনপি যদি সংস্কার প্রস্তাব প্রত্যাখ্যান করতে থাকে তাহলে সম্ভাব্য যেসব ফলাফল দাঁড়াবে তাও দলটির জন্য শুভ হবে না। প্রতিটি ক্ষেত্রে জামায়াতই লাভবান হবে, এনসিপিও। জামায়াতের নেতৃত্বে সংস্কারের দাবি নির্বাচন ও গণতান্ত্রিক রূপান্তরকে ব্যাহত করতে পারে। বিএনপি ও ছোট দলগুলো নির্বাচনে অংশ নিলে সরকারের বৈধতা নিয়ে প্রশ্ন থেকেই যাবে। তখন জামায়াত অথবা এনসিপির নেতৃত্বে রাজপথে নতুন আন্দোলনের সুযোগ সৃষ্টি হবে। সম্ভবত ও প্রত্যাশিত জামায়াত নিজে থেকেই নির্বাচনে অংশ নেবে অথবা বিএনপিকে কিছু সংস্কারে রাজি করিয়ে নেবে। এক্ষেত্রে বিএনপি নিজেই ভবিষ্যতের প্রধান বিরোধী দল জামায়াতকে শক্তিশালী করে তুলবে, যা দু হাজার ত্রিশ একত্রিশ সাল নাগাদ তার জন্য বড় চ্যালেঞ্জে পরিণত হতে পারে। এ পরিস্থিতিতেও বিএনপির গায়ে সংস্কার বিরোধী তকমা লেগে থাকবে। এই পরিস্থিতিতেও বিএনপিকে ক্ষমতায় যাওয়ার আগে দুর্বল করে ফেলার ঝুঁকি রয়েছে। অথচ সংবিধান সংশোধনের জন্য উভয় কক্ষে সংখ্যাগরিষ্ঠতার শর্ত, স্বাধীন প্রতিষ্ঠানগুলোর ওপর নির্বাহী বিভাগের নিয়ন্ত্রণ না রেখে নিরপেক্ষ উচ্চকক্ষ এবং নারীদের জন্য সরাসরি নির্বাচনের ব্যবস্থা, এই তিনটি মূল সংস্কার গ্রহণ করলে বিএনপি এক ঢিলে দুই পাখি মারতে পারবে। তাই তাদের বিরুদ্ধে ভবিষ্যতে কেউ আর সংস্কার বিরোধিতার অভিযোগ তুলতে পারবে না। প্রধানমন্ত্রী খালেদা জিয়া সংসদীয় পদ্ধতি ও তত্ত্বাবধায়ক সরকার দিয়েছিলেন এবং রাষ্ট্রপতি জিয়াউর রহমান বহুদলীয় গণতন্ত্র পুনঃপ্রবর্তন করেছিলেন। একইভাবে তারেক রহমান নিজেকে সংস্কার নায়ক হিসেবে প্রতিষ্ঠা করতে পারবেন, যা দলটির জন্য সফলতার আরেকটি মাইল ফলক হবে। বিএনপির সব চেষ্টা এই এক দুই ফোঁটার মধ্যে নষ্ট হয়ে যেতে পারে। এর মধ্যে দুটি মূল সংস্কার সংবিধানের সত্তর অনুচ্ছেদ এবং প্রধানমন্ত্রীর দুই মেয়াদ একত্রিশ দফার অংশ। প্রতিটি প্রস্তাব নিয়ে আলোচনা বিএনপির সিরিয়াসনেস প্রকাশ করে। বিভিন্ন আলোচনায় বলেছে যে তারা যা যা মানবে সেটা তারা বাস্তবায়ন করবে। একটি যুগান্তকারী নির্বাচনের দ্বারপ্রান্তে দাঁড়িয়ে বিএনপির সামনে সুযোগ এসেছে। এই সুযোগ কেবল নেতৃত্ব অর্জনের নয়, নেতৃত্বের সংজ্ঞা বদলে দেওয়ার। আর সেটি সম্ভব কেবল তখনই যখন দলটি সংস্কারকে বাধা নয়, বরং শক্তি হিসেবে দেখবে।